আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আরবি মাসসমূহের মধ্যে মাহে রমজান হল সর্বশ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের অন্যতম কারণ বা মাধ্যম মহাগ্রন্থ আল কুরআন। এই রমজানেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কুরআন নাজিল করেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, রমজান এমন একটি মাস যার মধ্যে কুরআন অবতীর্ণ করা হয়েছে। দেখুন, এই আয়াতে আল্লাহ তাআলা রমজানের পরিচয়ই দিচ্ছেন কুরআনের মাধ্যমে। তাই এটা স্পষ্ট যে কুরআন অবতরণের কারণেই মাহে রমজানের ফজিলত বহুগুণে বেড়েছে। হাদিস শরীফে এসেছে, অন্যান্য মাসসমূহে যে আয়াতসমূহ অবতীর্ণ হতো, রমজান মাসে সব একসাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে শোনাতেন, আবার জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন। এভাবে পরস্পর কুরআন মাজিদ তেলাওয়াত করতেন। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অত্যাধিক সওয়াব লাভ করার জন্য রমজানই হচ্ছে মোক্ষম সময়। কুরআনের বিশেষত্ব হচ্ছে একটি হরফ তেলাওয়াতে 10টি নেকি হাসিল হয়, আর রমজানের বিশেষত্ব হচ্ছে একটি নেকি 10 থেকে 700 পর্যন্ত বৃদ্ধি পায়। এখন ধরুন আপনি মাহে রমজানে কোরআনের একটি হরফ তেলাওয়াত করলেন, 10টি নেকি পেলেন, অতঃপর রমজানের কারণে তা 10 থেকে 700 পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে এবং রমজানের কারণেই এই নফল ইবাদতটি আল্লাহর দরবারে ফরজের মর্যাদায় গণ্য হচ্ছে। সুতরাং যারা মাহে রমজানে কোরআন তেলাওয়াত করেন, নিঃসন্দেহে তারা অফুরন্ত অগণিত সওয়াবের অধিকারী হয়ে যান। রমজান ও কোরআন এই দুইয়ের বিশেষত্বকে এক সুতোয় গাঁথা যায় শুধুমাত্র একটি মাধ্যমে, তা হলো রমজান মাসে কোরআন তেলাওয়াত করা। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যুগের বড় বড় ইমামগণ, আলেমগণ রমজান মাসেই অধিক পরিমাণে কোরআন তিলাওয়াত করতেন। যেমন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি রমজান মাসে কোরআন মোট 61 বার খতম দিতেন। প্রতি রমজানের দিনে এক খতম করতেন, আবার রাতে এক খতম করতেন, বাকি এক খতম পুরো রমজানের তারাবির নামাজে আদায় করতেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি রমজান মাসের প্রতি রাতে এক খতম কুরআন তেলাওয়াত করতেন। হযরত আবু কাতাদা রহমতুল্লাহি আলাইহি রমজান মাসে প্রতি 3 দিনে এক খতম কুরআন তেলাওয়াত করতেন, শেষ 10 দিনে প্রতি রাতে এক খতম দিতেন। কুরআন মাজিদ মানব জীবনের অকাট্য সংবিধান, বিশেষত আমাদের মুসলিমদের জন্য নাজিল হয়েছে পবিত্র রমজান মাসে। তাই আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এই বিশেষ নিয়ামতের শুকরিয়া আদায়ের নিমিত্তে হলেও রমজান মাসে অধিক পরিমাণে কুরআন তেলাওয়াত করা উচিত। আর রমজানে কুরআন তেলাওয়াত করলে তেলাওয়াতকারী সহজেই আল্লাহর নৈকট্য লাভে ধন্য হন। আসলে রমজানের বিশেষত্বই কুরআন। তাই পুরো রমজান জুড়ে আমাদের সবাইকে কুরআন তেলাওয়াতে মশগুল থাকা উচিত। যখনই সময় পাওয়া যাবে তখনই কুরআন তেলাওয়াতে মশগুল হয়ে যেতে হবে। এমন নয় যে একবার কুরআন খতম করলেই শেষ। এখানে কুরআন খতমকে নির্দিষ্ট না করে কিংবা সময় নির্দিষ্ট না করে যত বেশি সম্ভব কুরআন তেলাওয়াত করা উচিত। চলুন বেশি বেশি কুরআন তেলাওয়াতের মাধ্যমে রমজানকে কোরআনময় করে তুলি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই তৌফিক দান করেন। আমিন।